নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত।
সামনেই রথযাত্রা আসছে, সেই উপলক্ষেই আজকে আমি খাজা বানাচ্ছি। এই রকম সুন্দর রসালো আর এরম প্রত্যেকটা লেয়ারযুক্ত খাজা যদি বানাতে হন তো প্লিজ সঙ্গে থাকুন আর দেখুন, খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। কোনো রকম কোনো ইনো সোডা কিচ্ছু লাগবে না। চলুন শুরু করি। প্রথমে আগে রসটা বানাচ্ছি। রসের জন্য এখানে আমি 1 কাপ মেপে চিনি নিচ্ছি। আপনারা যে কোনো কাপের মাপে চিনি নিতে পারেন। যদি বেশি পরিমাণে বানান তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে নেবেন। এই 1 কাপ মাপের চিনিতে আমি পুরো 1 কাপ জল দেবো। যা চিনি ঠিক ততটাই জল দেবেন। আমি এখানে 1 কাপে 1 কাপই জল দিলাম। আর এবারে গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। একটু ফুটফুট হয়ে এসেছে, তো একবার একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এবার একটু একটু ফুটে এসছে দেখুন। আর এর মধ্যে দিচ্ছি একটুখানি স্যাফরান বা কেসার, যদি থাকে দেবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। স্যাফরানটা দিলে কি হবে, একটু কালারটা খুব ভালো আসবে। আর একটা এলাচ দিচ্ছি, আপনারা যদি বেশি এলাচের গন্ধ পছন্দ করেন তো আর একটু দিতে পারেন। এই এলাচটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে এই 5 থেকে 7 মিনিট ফুটে যাওয়ার পর আপনারা সামান্য একটু লেবুর রস অ্যাড করবেন, তাতে কিন্তু রসটা আরও বেশি স্বচ্ছ হবে আর আরও বেশি সুন্দর হয়ে যাবে। মিনিট দশেক হয়ে গেছে, রসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখুন একটু চ্যাট চ্যাট করছে, ব্যাস। এবার এটাকে একটু পাশে সরিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এবারে তৈরি করছি যে ডোটা, যেটা থেকে আমি ওই খাজাগুলো বানাবো। এখানে আমি একটা গামলা নিয়েছি, আর গামলার মধ্যে দিচ্ছি পুরো 1 কাপ মেপে ময়দা। আর এই ময়দার মধ্যে আমি পুরো 2 টেবিল স্পুন দেব রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের বদলে আপনারা ঘিও ইউজ করতে পারেন। আর এর মধ্যে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা অবশ্যই সন্দক নুন, আর না হলে পরে যে রক সল্ট আছে সেই রক সল্টও ইউজ করতে পারেন। সামান্য একটু নুন দিলে টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এই পুরো জিনিসটাকে খুব ভালোভাবে ক্রাম্বল করে করে হাতে করে মিশিয়ে নিতে হবে। এত ভালোভাবে মেশাবেন যাতে পুরো ময়দাটার মধ্যে যেন জিনিসটা মিশে যায়। দেখুন আমি এই ময়নটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি দেখাচ্ছি কি করে বুঝবেন যে ময়ন একদম পারফেক্ট হয়েছে। এই দেখুন, এইভাবে মুঠো করে ধরবেন, ঠুকলেও দেখবেন ভাঙছে না, যতক্ষণ না আপনি নিজে থেকে এটাকে ভেঙে দিচ্ছেন। আর এবারে অল্প অল্প করে জল দিয়ে, খুব টাইট কিন্তু নয়, মিডিয়াম সফট, মানে টাইটও হবে না সফটও হবে না, এরকম একটা ডোতে পরিণত করতে হবে। খুব টাইট হয়ে গেলে খাজা ভালো হবে না, আর যদি খুব নরম হয়ে যায় তাহলেও কিন্তু খাজা খুব একটা ভালো হবে না। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা পুরো মেখে নেবেন।
আমার ময়দাটা প্রায় মাখা হয়ে এসেছে। এবারে খুব ভালো করে একটু ঠেসে নিয়ে এটাকে এইভাবে হাতে করে একটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 20 মিনিট। এটা কিন্তু একটু রেস্টে রাখতে হবে। প্রায় মিনিট 20 মতো রেস্টে ছিল ময়দাটা, তারপরে আবার ভালোভাবে ঠেসে নিলাম। আর এবারে এর থেকে 5টা লেচি কাটবো। আমি 5 লেয়ার্স করছি, আপনারা যদি আরও বেশি লেয়ার করতে পারেন তো আরও ভালো। এবারে এইরকম একটা মাপ করে নিয়েছি এই আঙুলের, এই মাপ করে এইভাবে সমান মাপের 5টা লেচি কাটবো। এই আঙুলের দাগের মাপ করে নেবেন, তাহলে লেচি কাটতে কিন্তু খুব সুবিধে হবে। আমি এই লেচিগুলো কেটে আবার ঢাকা দিয়ে একটা একটা করে বেলবো। যখন বেলবেন তখন বাকিগুলো একটু ঢাকা দিয়ে রাখবেন, নাহলে কিন্তু ওপরের সারফেসটা পুরো শুকিয়ে যাবে। কেননা এখন তো বেশ ফ্যান চালাতে হচ্ছে, তো একটু চেষ্টা করবেন ঢাকা দিয়ে বেলার। এবারে সামান্য একটুখানি ময়দা ডাস্ট করে একটা গোলা নিয়ে, একদম পাতলা না আবার খুব মোটাও না, রুটির আকারে, রুটির থেকে একটু পাতলা হবে ওইভাবে আমি দেখাচ্ছি থিকনেসটা কীরকম হবে, এইরকমভাবে বেলে নিতে হবে। আচ্ছা, এই দেখুন থিকনেসটা কিন্তু এরকম হবে। এভাবে একটা একটা রুটি আমি সব কটাকে বেলে নেব। আমি সবগুলোকে একবারে বেলে নিই, তারপরে দেখাচ্ছি এর নেক্সট স্টেপটা কি হবে। আচ্ছা দেখুন, আমার এখানে 5টা এই রুটি বেলা কিন্তু হয়ে গেছে। আর এবারে চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। প্রথমে ওই রুটিগুলোর মধ্যে থেকে আমি একটা রুটি নিয়েছি আর বাটিতে একটুখানি ওটা কর্নফ্লোর নিয়েছি, ময়দা নয় কিন্তু কর্নফ্লোর নিয়েছি। আর এই রুটির মধ্যে একটুখানি রিফাইন্ড তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দেবেন। আর তারপরে তার মধ্যে ছিটিয়ে দিচ্ছি একটুখানি ওই কর্নফ্লোর। কর্নফ্লোরটা ছিটিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে ওই তেলটার সঙ্গে হাতে করে মিশিয়ে দেবেন। আর এরপরে এর ওপরে আরও একটা রুটি এইভাবে বসিয়ে দেবেন। আর ঠিক আগে যেরকমভাবে করেছিলাম ঠিক সেম প্রসেসে এর ওপরেও আরও একটুখানি এই রিফাইন্ড অয়েল দিয়ে দেবেন, দিয়ে হাতে করে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, পুরো রুটিটাতে ভালোভাবে বুলিয়ে দেবেন, দিয়ে ওপর থেকে একটুখানি আরও কর্নফ্লোর ছিটিয়ে দেবেন। আমি একইভাবে আবারও কর্নফ্লোর ছিটিয়ে দিলাম আর ভালোভাবে পুরো কর্নফ্লোরটা ওই তেলের সঙ্গে মিশিয়ে আরও একটা রুটি দিয়ে দিলাম। এইভাবে আপনাদের যে কটা আছে রুটি, 5টা লেয়ার করুন চাই 6টা লেয়ার করুন, প্রত্যেকটাকেই সেম প্রসেসে এইভাবে করে নিতে হবে।
দেখুন, আমি সব কটা লেয়ার একে একে এভাবে করে নিয়েছি, আর এটাই লাস্ট লেয়ার। এটা তো আমি খুব ভালোভাবে এভাবে এই তেল বুলিয়ে নিচ্ছি আর ওপর থেকে কর্নফ্লোর দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, এই যে কোনো একটা এন্ডকে ধরে এইভাবে খুব টাইটভাবে একটা রোল পাকাতে হবে। মানে খুব ভালোভাবে টাইট করে পাকাবেন রোলটা, যেন একদম টাইট হয়। আর যেখানটায় রোলটা শেষ হবে সেইখানে একটুখানি জল দিয়ে এটাকে এইভাবে সিল করে দেবেন। অবশ্যই জল দিয়ে সিল করবেন, নাহলে কিন্তু যখন ভাজবেন সমস্ত লেয়ার খুলে যাবে। আমি যেরকমভাবে দেখালাম এইভাবে একবার রোলটাকে জাস্ট রোল করে নেবেন। এবারে একটা মাপ করে নেবেন, সেই মাপ অনুযায়ী এরকম টুকরো টুকরো করে এই রোলটার থেকে কেটে নেবেন। দেখুন, এখানে প্রায় 6 থেকে 7টা খাজা হবে। আমি যা আন্দাজে ময়দা নিয়েছি তাতে 7-8টা তো হবেই। এই যে এই এতগুলো খাজা হলো, আর এই এন্ড দুটো রেখে দিচ্ছি, এটা দিয়ে ছোট ছোট দুটো খাজা হবে। এবারে এর মধ্যে থেকে একটা নিয়ে লেচি নিয়ে প্রথমে আঙুলে করে এইভাবে একটা চেপে নেবেন, নিয়ে তারপরে এইভাবে একটুখানি লম্বা করে বেলে নেবেন। এই যে ঠিক এরকমভাবে। অতটা টাইট অবস্থায় ভাজলে কিন্তু ভালো হবে না, সামান্য একটুখানি বেলে নেবেন। আমি আর একটা করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে একটুখানি চাপ দিয়ে নেবেন, নিয়ে তারপরে এরকমভাবে বেলে নেবেন, ঠিক এইরকম শেপ হবে। আমার সব খাজাগুলো কিন্তু বেলা হয়ে গেছে। এবারে এগুলোকে ডিপ ফ্রাই করব। আমি এখানে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে। মিডিয়াম হট রাখতে হবে, খুব বেশি গরম যেন না হয়। আর এবারে এই একটা একটা করে খাজা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তিনটে করে দিচ্ছি, তিনটে চারটে যতগুলো হবে। আর এগুলোকে মিডিয়াম আছে, কিন্তু খুব কড়া আঁচে নয়, মিডিয়াম আছে। এটাকে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। বেশ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু প্রত্যেকটাকে ভাজতে হবে। এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। দেখুন, আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো দেখা দিতে শুরু করেছে। খুব সুন্দর লেয়ারযুক্ত খাজা হয়। একবার এই প্রসেসে বানিয়ে দেখুন। একটু গোল্ডেন ব্রাউন পর্যন্ত ভাজবেন, তাহলে কিন্তু খাজা একদম পুরীতে যেরকম খাজা কিনতে পাওয়া যায় ঠিক সেই রকমই হবে, আর খেতে দুর্দান্ত হয়। একবার এই প্রসেসে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আমার বানানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনারা লাইক করলে আমি সত্যি আরও একটা নতুন রেসিপি দেওয়ার উৎসাহ পাই। আর সাবস্ক্রাইব করবেন, প্লিজ পাশে থাকবেন, তাহলে আপনারা আমার নেক্সট যে রেসিপিগুলো আসছে, আপকামিং যে রেসিপি, সেগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত এই খাজাগুলো ভাজা হয়ে গেছে। আর এবারে রসটা একদম হালকা গরম আছে, ওইটুকু গরম লাগবে, ওর মধ্যেই এবারে একটা একটা করে ডুবিয়ে দিচ্ছি। আর মিনিট 5-7 রাখবো, তারপরে কিন্তু এগুলোকে রস থেকে তুলে নেব। আমি ঢাকা দিয়ে 5-7 মিনিট মতন রেখে দিয়েছিলাম। আর 5-7 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, এটুকু যেটুকুনি রস অ্যাবজর্ব করা এটা করে নিয়েছে। এবারে দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম ক্রাঞ্চি আর দারুণ সুন্দর দেখতে হয়েছে। দেখুন, ঠিক যেরকম একদম পুরীতে খাজা পাওয়া যায়, এই প্রসেসে করুন, একদম ওই রকমই হবে আর দারুণ সুন্দর খাস্তা হয়। একবার করে দেখুন, তবেই বুঝতে পারবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম লাগলো আপনাদের রেসিপি। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাবো, দেখুন কতটা ক্রাঞ্চি হয়, দেখেছেন? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন এই রেসিপি, তাদের উদ্দেশ্যেও বলছি প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.